আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবারের ভিডিও এটি। শুক্রবার সাধারণত ছুটির দিন, যেহেতু ঘরের পুরুষ সদস্য এবং অন্যান্য সদস্যদের সমস্ত কর্মকাণ্ড থেকে ছুটি থাকে, তো তারা বাসায় থাকে। স্বাভাবিকভাবেই কিন্তু শুক্রবারে কাজের চাপটা অনেক বেশি থাকে। তবুও আমি চেষ্টা করি আপনাদের সাথে কিছু কিছু ক্লিপস নিয়ে শেয়ার করবার। আর সবচাইতে বড় এখন যে বিষয়টা হয়ে গিয়েছে, আমি এই ভিডিওর মাধ্যমে আমার মনের অনেক কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে সবাই তো পরিবারের যার যার মতো ব্যস্ত থাকে। হাজব্যান্ড অফিস নিয়ে ভীষণ রকমের ব্যস্ত, ভাগ্নি তার পড়াশোনা নিয়ে ব্যস্ত, ভাতিজি তার পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো হয় কি, আমার আসলে কথা বলবার মানুষ কিংবা কারোর সাথে মনের মনোভাবটা শেয়ার করার মতো মানুষটা না ওরকম নেই। তো যেহেতু আপনারা আমার পরিবার, নতুন একটা পরিবার, তো আপনাদের সাথেই যে কথা হয় ভিডিওর মাধ্যমে, মনের অনেক কিছু শেয়ার করি, এতে না আমার বেশ ভালো লাগে। তাই চেষ্টা করি একটু রেগুলার থাকতে, মনের ভাবগুলো আপনাদের সাথে শেয়ার করি, দৈনন্দিন জীবনে কি ঘটছে না ঘটছে সেগুলো শেয়ার করি, অনেক গল্প করি। এই তো শুক্রবার নর্মালি সকালের নাস্তাটা আমার হাজব্যান্ড বাইরে থেকে কিনে আনেন। তবে আমি এই শুক্রবারে না করেছিলাম যে টানা বেশ কয়েক শুক্রবারই হয়েছে যে আমরা বাহিরের খাবার খেয়েছি। এখন না বাহিরের খাবার আর আগের মতো সেরকমভাবে ভালো লাগে না, বাসাতেই রান্না করব। তো হাজব্যান্ড বলল যে অ্যাটলিস্ট সিঙ্গারাটা নিয়ে আসি। ভাতিজি, ভাগ্নি, আমি, হাজব্যান্ড চারজন মিলে সিঙ্গারা খেলাম। আর এই কেকটা কলা দিয়ে বানানো হয়েছে। আমার ভাগ্নি প্রথমবারের মতো বৃহস্পতিবার রাতে মূলত বানিয়েছিল, তো সেটা আবার রেখে দিয়েছিল যে ভাতিজি সকালে আসলে আমরা চারজন মিলে খাবো, সেটার জন্য। তো কেকটা কিন্তু বেশ মজা হয়েছিল, প্রথম চেষ্টাতেই এত ভালো হবে মাশাআল্লাহ সেটা আসলে চিন্তা করিনি। তো কেকটা খেয়েছি। তো এখন ডিমটা ভেজে নিচ্ছি, আমরা খুদের ভাতের সাথে ডিমটা খাবো। চেয়েছিলাম কি যে একটু ভর্তা জাতীয় কিছু করব, কিন্তু সেটা আর করে ওঠা হয়নি, কারণ একদমই সময় পাইনি। তো তাড়াহুড়া করেছি, কারণ এদিকে আবার বাজারও নিয়ে এসেছে, তো খাওয়া দাওয়া শেষ করে আবার বাজারটা রাখতে হবে। আর ডিমটা ভেজে যখন উঠাচ্ছিলাম তখনই আমার মনে হচ্ছিল যে ডিম তো আরেকটা পোচ করতে হবে। তার কারণ হচ্ছে ভাতিজি আবার ডিম ভাজিটা খেতে পারে না। খেতে পারে না এই অর্থে যে আসলে ও এখান থেকে পেঁয়াজ মরিচগুলো বেছে বেছে দেখা যাবে যে বের করবে, তো ওরকম কী বা খাওয়া হবে। তাই ওর জন্য একটা ডিম পোচ করেছি।
আর এই দিকে আমাদের খুদের ভাতটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। অনেক দিন পর মূলত খুদের ভাতটা খাওয়া হচ্ছে, তো আমরা সকালে নাস্তা সেরে নেব। সকালের নাস্তা শেষে বাজারটা বের করছি যে কি বাজার এনেছে। আমাদের বাজারের সিস্টেম হচ্ছে একদিনই সপ্তাহে বাজার করা হয়, মূলত মাছ মাংস এগুলো, কারণ শুক্রবার ছাড়া তো আমার হাজব্যান্ডের কাছে আসলে সময় নেই, শুক্রবারই শুধু বাসায় থাকে। তো এক শুক্রবার দেখা যায় যে একটু বেশি করে হয়তো বা মাংস আইটেমগুলো আনে, পরের শুক্রবার হয়তো বা মাছ আইটেমটা বেশি করে আনে এমন। তো এরকমই ম্যাক্সিমাম টাইমে হয়, আবার মাঝে মাঝে এমন হয় অল্প অল্প করে মাছ মাংস আনে, এমনও হয়। তো এবার এনেছে একটা হাঁস আর গরুর মাংস এনেছে, বট এনেছে। তো বটটা আমি আর কোনো কিছু করিনি, এভাবেই দেখা গিয়েছে যে রেখে দিয়েছি। হাঁসটাও একটু পরিষ্কার করে তারপরে রেখেছি। আর এনেছে হচ্ছে তেলাপিয়া মাছ। আমার মনে হয় কয়েক বছর হয়ে গিয়েছে আমরা তেলাপিয়া মাছ খাই না, এমনকি ফ্রাই করেও খাওয়া হয় না। মাঝখানে কী যেন একটা সমস্যা হয়েছিল, আমার হাজব্যান্ড একদমই তেলাপিয়া মাছ না দেখতেই পারতো না, কি কোনো একটা সমস্যাতে, আমার ঠিক মনে পড়ছে না কি একটা কারণে যেন। তো আমি আবার একটু রিকোয়েস্ট করেছিলাম যে যদি তেলাপিয়া মাছ আনতে তাহলে খেতাম, আমার ভীষণ ইচ্ছা করছিল একটু বারবিকিউ স্টাইলের পোড়া পোড়া করে খেতে। তো সেটা শুনেই সে আনলো। তো ভাবছি যে সন্ধ্যা কিংবা রাতের দিকে এগুলোকে বারবিকিউয়ের মতো করে একটু ফ্রাই করব। তো এই তো এগুলো এখন সব গুছিয়ে ফ্রিজে রাখবো। বরাবরই যারা আমাকে চেনে তারা কিন্তু জানে গাছের প্রতি আমার চরম ভালোবাসা, সেটা শাকসবজি থেকেও শুরু করে নর্মালি ইনডোর প্ল্যান্ট, ফুল গাছ সব কিছুই। তো কারণ ভেদে, কারণবশত মূলত ফুল গাছ তো আর লাগানো সম্ভব না আমার বারান্দাতে, যেহেতু উজ্জ্বল আলোও নেই, রোদ তো দূরের কথা। তো যতটুকু সম্ভব হয়েছে যে যে গাছ মূলত রাখা সম্ভব সেগুলোই রেখেছি। তো খুবই অল্প জায়গাতে আমি গ্রিলের বাইরে করে পুঁই শাক লাগিয়েছিলাম, সেগুলোই তুলে নিলাম এখন। এখন এটাকে রান্না করব ডাল দিয়ে, এত ভীষণ ভালো লাগছিল দেখে। তবে এর মাঝে কিন্তু আমি আমার গোসলটা সেরে নিয়েছি। মূলত জুম্মার দিন আমার হাজব্যান্ড বিশেষ করে তাড়াতাড়ি করে গোসলটা সারা, নামাজটা আদায় করা, এগুলো ভীষণ রকমের উনি পছন্দ করেন। আর যদি দেরি হয়, দেখা গেছে যে উনি যদি নামাজ পড়ে এসে দেখে যে আমি গোসল করিনি কিংবা নামাজ পড়া হয়নি, ভীষণ রাগ করেন। তাই ফাঁকে আমি এগুলো সব সেরে তারপরে রান্নাঘরে এসেছি। এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ভাত। আর তারপর ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে ফেলি। জুমার নামাজে যাওয়ার আগে হাজব্যান্ডকে এবং ভাগ্নিকে জিজ্ঞাসা করেছি যে তোমরা কি খেতে চাও। তো জুম্মার দিন নর্মালি একটু রিচ টাইপের খাবারটাই পছন্দ করা হয়, কিন্তু সারা সপ্তাহ জুড়ে আমাদের একটু রিচ বেশি খাওয়া হয়েছে, প্লাস ওদের কেন জানি ইচ্ছা করছিল না, তো আমাকে বারবার বলছিল কোনো রিচ খাবার হবে না বাসায়, আজকে হবে একদম নর্মাল আরামদায়ক খাবার। তো লাস্টে জিজ্ঞাসা করলাম যে কি খেতে চাও, তখন বলল যে পুঁই শাক তো তুমি আজকে রান্না করতে চাচ্ছিলে ডাল দিয়ে, সেটা করো আর মুরগিটা করো, তাহলেই হবে, ফ্রেশ গরম গরম ভাতের সাথে খাবো। তো যেহেতু আজকে আর রিচ কোনো কিছু করছি না, তো ভাবলাম যে মুরগির গোস্তটাই একটু অন্যরকমভাবে করি। মুরগির রান্নার তো হাজার রকমের রেসিপি রয়েছে, মূলত অনেকে অনেক রকমভাবেই রান্না করে। তো আজকে আমি একটু ভেজে রান্না করেছি, আর বাড়তি কিছুই না, জাস্ট নর্মাল যে মশলাগুলো থাকে না, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, এক্সট্রা একটু গুঁড়া দুধ অ্যাড করেছি, এই তো। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা 6:30 বাজে। ভাগ্নি আর ভাতিজি বসেছে ভূতের ছবি দেখার জন্য। তারা খুব আগ্রহ নিয়ে ভূতের মুভি দেখছে। আর বাড়ি থেকে পেঁপে পাঠানো হয়েছিল, তো সেটাই আমি ওদেরকে কেটে দিলাম। তো আমি দেখলাম যে ওরা কি মুভি দেখছে এটাই বোঝার চেষ্টা করছিলাম। তো বেশ খানিকটা দেখার পর আমার মনে পড়লো যে আসলে আমি মুভিটা দেখেছি। তো আমার এমনই হয়, একটা জিনিস দেখার অনেকক্ষণ পরে মনে পড়ে যে ওটা আমার পরিচিত, দেখেছি কিংবা কোনো গল্প পড়েছি এরকম। তো তার কিছুক্ষণ পরেই ভাতিজা এসেছে। ভাতিজা তো আবার মটরশুঁটিগুলোতে ছিলতে একদম এক্সপার্ট, সে যে কি এক্সাইটেড, বলে বড় ফুপি আমাকে দাও, আমি তোমার মটরশুঁটিগুলো সব ছিলে দিচ্ছি, তুমি টেনশন করো না, এত পাকা হয়েছে। আর আমি ভাবলাম যে ওদিকে ওদের একটু সন্ধ্যায় কি নাস্তা দিব, বুট সিদ্ধ করা ছিল, সেটাই ভাবলাম যে ওদেরকে দেই, ওরা মটরশুঁটিগুলো ছিলুক আর বসে বসে খাক। আমার ভাতিজা আবার বুট সিদ্ধটা বেশ পছন্দ করে, মানে বুট মাখা যেটা, সেটা বেশ পছন্দ করে। তো বুট মাখাটাকেই আমি একটু টমেটো আর শসা দিয়ে ভালো করে মাখিয়ে দিব। তো এই তো এটা দিয়েই আমাদের সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। আর আমি ওইদিকে তো মাছটা যে ফ্রাই করব বলেছিলাম, সেটাকে আমি কিন্তু মেরিনেট করে রেখেছি। তো বুট খাওয়ার পরে আবার চলে এসেছি রান্নাঘরে, মাছটা তো মেরিনেট করে রেখেছি, এখন এটা ভাজার পালা। তো বেশ কয়েকটা মাছ তো এখানে পর্যায়ক্রমে দেখা গেছে যে বাড়ি থেকে যে আমার বড় ননাস মাছ পাঠিয়েছিল, 2-3টা সেই মাছও রয়েছে, তো সবই ফ্রাই করব। তেলাপিয়া মাছ ছিল 6টা, আর বাড়ি থেকে যে মাছ আনা হয়েছিল সেটা ছিল 3টা। তো এই 9টা মোট মাছ হচ্ছে ফ্রাই করব। তো বারবিকিউ করার জন্য মোটামুটি যে সমস্ত মশলা দরকার সেই সব কিছুই আমি দিয়েছি। তো সেইগুলো দিয়েই অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আস্তে আস্তে করে ভাজবো। তো এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমার ভিডিও দেখেছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তবে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিও লাইক করবেন।
আর যারা আমার ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাদের উদ্দেশ্য করে বলবো যে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি অনেকটা পথ আপনাদের সাথে হাঁটতে চাই, তার কারণে কিন্তু আপনাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। আর অ্যাপ্রিসিয়েশন পেলে যে কারোরই কিন্তু কাজের আগ্রহটা বেড়ে যায়। তো আপনাদের ভালোবাসাটা আমার ওপর সবসময় রাখবেন। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, সালাদটাও কাটা হয়ে গিয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো আসছি, আল্লাহ হাফিজ।